নমস্কার, আমি সীতানাথ বিশ্বাস, Sitanath Talks-এর পক্ষ থেকে আজকে বলতে চাই, ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি বিশ্বগুরু হিসাবে সম্মান পেয়েছেন, বিশ্বের সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদ, বিশ্ব নেতা হিসাবে পরিচিত হয়েছেন এবং তিনি আন্তর্জাতিক ক্ষেত্রে সমগ্র দেশকে করোনার বিপদকালীন সময় ওষুধ দিয়ে তিনি সুখ্যাতি সুনাম অর্জন করেছেন। পাকিস্তানকে তিনি যথাযথ যোগ্য জবাব দিয়েছিলেন। পাকিস্তানের যে জঙ্গিবাদকে তিনি দমন করেছিলেন, পাকিস্তানের কোমর ভেঙে গেছে, আর খাড়া হয়ে দাঁড়াতে পারছে না। তারপর দেখুন, ভারতবর্ষে দীর্ঘদিন ধরে যে বিতর্কিত রাম মন্দির, বাবরি মসজিদ, তা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। সেখানে বাবরি মসজিদ না রাম মন্দির, সেটা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। রাম মন্দির তৈরি হয়ে গেছে অযোধ্যায়। অত্যন্ত সাহসিকতার সঙ্গে এই বিশ্ব নেতা বা ভারতবর্ষের শ্রেষ্ঠ নেতা হিসেবে তিনি দীর্ঘদিনের যে বাসি কাসন্দ তা ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়ে সেখানে অযোধ্যায় রাম মন্দির তৈরি করেছেন, অদ্ভুত করেছেন। আপনারা বলছেন মোদি কি করেছে? পাকিস্তানকে একেবারে সোজা করে দিয়েছে। তারপর নোটবন্দি করেছেন। নোটবন্দি না করলে সারা ভারতবর্ষে জাল নোটে ছেয়ে যেত, ভারতবর্ষের অর্থনৈতিক চরম অবস্থা নেমে আসতো। তারপর দেখুন, এই তিন তালাক তিনি তুলে দিয়েছেন কোর্টের মাধ্যমে। তার ফলে 1400 বছর ধরে যে মুসলিম মা বোনদের উপর যে অত্যাচার নেমে এসেছে, ভয়ঙ্কর অত্যাচার, তিন তালাকের শিকার, তিনি সাহসিকতার সঙ্গে ভারতবর্ষের প্রধানমন্ত্রী কোর্টের মাধ্যমে তিনি তুলে দিয়েছেন, বীর পুরুষের ন্যায় কাজ করেছেন। মুসলিম সমাজের মহিলারা আজ কুর্নিশ করছে ভারতের প্রধানমন্ত্রীকে। দেখুন, ইতিপূর্বে যতগুলি কংগ্রেসি সরকার ছিল, প্রধানমন্ত্রী, তাদের কারুর কোনো ক্ষমতা ছিল না এই তিন তালাক তুলে দেওয়া। কারণ ভোট ব্যাংক ছুটে যাবে, মুসলিমরা চটে যাবে, ভোট দেবে না। কিন্তু একমাত্র মোদির দ্বারা সম্ভব। মোদি ভারতবর্ষের বুকে এবং গ্রামগঞ্জে, নগরে শহরে রাস্তাঘাট তৈরি করেছেন।
কাঁচা ঘর একটিও নেই বললে চলে, সবাইকে পাকা ঘর বানিয়ে দিয়েছেন। ঢালাও ঘর বাড়ি রাস্তাঘাট প্রভূত উন্নতি করেছেন। লকডাউন চলাকালে প্রত্যেককে 5 কিলো চাল দিয়েছিলেন, 5 কিলো করে চাল বরাদ্দ হয়েছিল, প্রত্যেককে দিয়েছিলেন। আরও একটা ভয়ঙ্কর কাজ, জম্মু কাশ্মীরে 370 ধারা 35A জারি ছিল। জওহরলাল নেহেরু প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী, তিনি এটা করে গেছিলেন, এই সমস্যা জিইয়ে রেখেছিলেন। একমাত্র 370 ধারা 35-এর সুপ্রিম কোর্টের মাধ্যমে হটিয়ে দিলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদিজি। আর কারুর ক্ষমতা ছিল না, কোনো সরকার ইতিপূর্বে সাহস পায়নি, একমাত্র মোদি। তারপর ভারতবর্ষের যে প্রতিটি লোক, গরিব লোক, কিষাণ সম্মান নিধি চালু করেছিলেন এবং তাদের প্রত্যেককে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়েছেন। মহিলারা যে অ্যাকাউন্ট খুলেছিলেন, সেই মহিলাদের অ্যাকাউন্টে প্রত্যেককে 3 মাস ধরে 500 টাকা করে গ্যাস বাবদ টাকা দিয়েছিলেন। এই হচ্ছে মোদির কাজ। আর এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কি কি করেছেন আমি একটু বলবো, সামান্য একটু বলবো। এই সারদা এবং চিট ফান্ডের টাকাগুলি কারা আত্মসাৎ করেছে, কারা লুটে খেয়েছে, সেটা তৃণমূলের সাকরেদরা, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ভালো করে জানেন, জেনে শুনে বিষ করেছেন পান, সাক্ষী গোপাল হয়ে রয়েছেন। এখনও পর্যন্ত কাউকে তিনি কিছু বলতে পারেননি। নমস্কার, আমি সীতানাথ বিশ্বাস, সীতানাথ টক্সের পক্ষ থেকে আজকে বলতে চাই, ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি বিশ্বগুরু হিসাবে সম্মান পেয়েছেন, বিশ্বের সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদ, বিশ্ব নেতা হিসাবে পরিচিত হয়েছেন এবং তিনি আন্তর্জাতিক ক্ষেত্রে সমগ্র দেশকে করোনার বিপদকালীন সময় ওষুধ দিয়ে তিনি সুখ্যাতি সুনাম অর্জন করেছেন। পাকিস্তানকে তিনি যথাযথ যোগ্য জবাব দিয়েছিলেন। পাকিস্তানের যে জঙ্গিবাদকে তিনি দমন করেছিলেন, পাকিস্তানের কোমর ভেঙে গেছে, আর খাড়া হয়ে দাঁড়াতে পারছে না।
তারপর দেখুন, ভারতবর্ষে দীর্ঘদিন ধরে যে বিতর্কিত রাম মন্দির বাবরি মসজিদ, তা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। সেখানে বাবরি মসজিদ না রাম মন্দির, সেটা হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। রাম মন্দির তৈরি হয়ে গেছে অযোধ্যায় অত্যন্ত সাহসিকতার সঙ্গে। এই বিশ্ব নেতা বা ভারতবর্ষের শ্রেষ্ঠ নেতা হিসেবে তিনি দীর্ঘদিনের যে বাসি কাসন্দ তা ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়ে সেখানে অযোধ্যায় রাম মন্দির তৈরি করেছেন, অদ্ভুত করেছেন। আপনারা বলছেন মোদি কি করেছে? পাকিস্তানকে একেবারে সোজা করে দিয়েছে। তারপর নোটবন্দি করেছেন। নোটবন্দি না করলে সারা ভারতবর্ষে জাল নোটে ছেয়ে যেত, ভারতবর্ষের অর্থনৈতিক চরম অবস্থা নেমে আসতো। তারপর দেখুন, এই তিন তালাক তিনি তুলে দিয়েছেন কোর্টের মাধ্যমে। তার ফলে 1400 বছর ধরে যে মুসলিম মা বোনদের উপর যে অত্যাচার নেমে এসেছে, ভয়ঙ্কর অত্যাচার, তিন তালাকের শিকার, তিনি সাহসিকতার সঙ্গে ভারতবর্ষের প্রধানমন্ত্রী কোর্টের মাধ্যমে তিনি তুলে দিয়েছেন, বীর পুরুষের ন্যায় কাজ করেছেন। মুসলিম সমাজের মহিলারা আজ কুর্নিশ করছে ভারতের প্রধানমন্ত্রীকে। দেখুন, ইতিপূর্বে যতগুলি কংগ্রেসি সরকার ছিল, প্রধানমন্ত্রী, তাদের কারুর কোনো ক্ষমতা ছিল না এই তিন তালাক তুলে দেওয়া। কারণ ভোট ব্যাংক ছুটে যাবে, মুসলিমরা চটে যাবে, ভোট দেবে না। কিন্তু একমাত্র মোদির দ্বারা সম্ভব। মোদি ভারতবর্ষের বুকে এবং গ্রামগঞ্জে, নগরে শহরে রাস্তাঘাট তৈরি করেছেন। কাঁচা ঘর একটিও নেই বললে চলে, সবাইকে পাকা ঘর বানিয়ে দিয়েছেন। ঢালাও ঘর বাড়ি রাস্তাঘাট প্রভূত উন্নতি করেছেন। লকডাউন চলাকালে প্রত্যেককে 5 কিলো চাল দিয়েছিলেন, 5 কিলো করে চাল বরাদ্দ হয়েছিল, প্রত্যেককে দিয়েছিলেন। আরও একটা ভয়ঙ্কর কাজ, জম্মু কাশ্মীরে 370 ধারা 35A জারি ছিল। জওহরলাল নেহেরু প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী, তিনি এটা করে গেছিলেন, এই সমস্যা জিইয়ে রেখেছিলেন।
একমাত্র 370 ধারা 35-এর সুপ্রিম কোর্টের মাধ্যমে হটিয়ে দিলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদিজি। আর কারুর ক্ষমতা ছিল না, কোনো সরকার ইতিপূর্বে সাহস পায়নি, একমাত্র মোদি। তারপর ভারতবর্ষের যে প্রতিটি লোক, গরিব লোক, কিষাণ সম্মান নিধি চালু করেছিলেন এবং তাদের প্রত্যেককে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়েছেন। মহিলারা যে অ্যাকাউন্ট খুলেছিলেন সেই মহিলাদের অ্যাকাউন্টে প্রত্যেককে 3 মাস ধরে 500 টাকা করে গ্যাস বাবদ টাকা দিয়েছিলেন। এই হচ্ছে মোদির কাজ। আর এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কি কি করেছেন আমি একটু বলবো, সামান্য একটু বলবো। এই সারদা এবং চিটফান্ডের টাকাগুলি কারা আত্মসাৎ করেছে, কারা লুটে খেয়েছে, সেটা তৃণমূলের সাকরেদরা, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ভালো করে জানেন, জেনে শুনে বিষ করেছেন পান, সাক্ষী গোপাল হয়ে রয়েছেন।